আসসালামু আলাইকুম। সততা মোটরস বরিশালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো আপনারা যারা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ফ্রেশ বাইক কিনতে চান, ঘষা মাজা রং করা ছাড়া মেকআপবিহীন, চলে আসুন আমাদের সততা মোটরসে। আমাদের গাড়িগুলো আপনারা সশরীরে দেখুন, যদি ভালো লাগে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। ঈদের দিনও যদি আমাদের ফোন করেন, আমার বাসা দোকানের খুব কাছাকাছি, তো আপনাদের বাইক দেখানো যাবে বা দেয়া যাবে, ঈদের পর দিন বললেও দেয়া যাবে। তো আমি আপনাদের আমার দোকানে বর্তমানের যে বাইকগুলো আছে সেগুলার কিছু ছবি বা ভিডিও আমি আপনাদের দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি এটি সুজুকি জিক্সার FI ABS। এটা হচ্ছে মূলত ভার্সন 4। ভার্সন 4 এটা চেনার উপায় হচ্ছে এটা আপনার মোবিল চেম্বারে আপনার লেখা থাকবে 1000 ml। আমার কাছে দুইটা FI ABS version 4 bike আছে, একটা হচ্ছে অরেঞ্জ সিলভার, একটা হচ্ছে ব্লু সিলভার, দুইটাই ভার্সন 4 FI ABS। তো আপনাদের যাদের এই বাইকটা পছন্দ সরাসরি চলে আসবেন সততা মোটরসে। আমাদের বাইকগুলা 100% অথেন্টিক। তো আর একটা বাইক আপনি দেখাচ্ছি, হোন্ডা এক্স ব্লেড। তো ভালো করে লক্ষ্য করুন গাড়ির সামনের টায়ারগুলো। এটা 2023 সালের মডেল, এখনও ইঞ্জিনের স্টিকারগুলো এখনও ওঠেনি, দেখেন। তা আপনাদের যদি কারো এক্স ব্লেড পছন্দ থাকে চলে আসুন। এটা অবশ্য বরিশাল মেট্রো নাম্বার করা, 2027 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে। এরপরে আপনাদের দেখাচ্ছি এটি সুজুকি জিক্সার মনোটন। এটা 2025 সালের মডেলই বলা চলে, 24শে নভেম্বরে কেনা, মাত্র দুইটি সার্ভিস করা। আমাদের কাছে আছে একটি হোন্ডা এক্স ব্লেড, 2023 সালের model, super fresh condition, Barishal metro number করা, 2027 সাল অবধি ট্যাক্সের মেয়াদ আছে। এরপরে দেখাচ্ছি একটি সুজুকি জিক্সার মনোটন। এটা 25 সালের মডেল বলা চলে, 24শে নভেম্বরে কেনা।
মাত্র দুইটা সার্ভিস করানো, সার্ভিস বই সহকারে পাবেন। যদি কারো পছন্দ থাকে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আপনাদের যদি ঈদের দিনও গাড়ি লাগে গাড়ি দেওয়া যাবে, আমার বাসা দোকানের খুব কাছাকাছি। এই দেখেন একটা, এরপর দেখাচ্ছি একটা টিভিএসের রাইডার, এটা 24-এর অক্টোবরে কেনা, ব্র্যান্ড নিউ কন্ডিশন। আবারও বলি, সততা মোটরসের কোনো গাড়ি আপনি খারাপ কন্ডিশনে পাবেন না।
এটা 4000 কিলোমিটার চলছে মাত্র।
আমরা সবসময় ফ্রেশ গাড়ি কিনি। যদি আপনার রাইডার লাগে, কারো পছন্দ থাকে চলে আসবেন। এরপরে আপনাকে দেখাচ্ছি একটি
এটা কি লাখের নিচে নামবে?
ইয়ামাহা সেলুটো। ইয়ামাহা সেলুটো, এটা হচ্ছে আপনার ইউবিএস ব্রেকের ইয়ামাহা সেলুটো, নূতন মডেল। ইয়ামাহা সেলুটো সম্পর্কে যারা জানেন তাদেরকে কিছু বলার নেই, যেমনি মাইলেজ তেমনি ব্যালেন্স। এটি কমফোর্ট বাইক, একদম ব্র্যান্ড নিউ। এটা চলা মাত্র 3000 কিলো, দেখছেন টায়ারটা। যদি কারো ভালো লাগে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের কাছে বাজাজ ডিসকভার আছে, 23-এর মডেল, দুইটা গাড়ি। এই গাড়িগুলো ওয়ান টেস্ট, ভাড়ায় চালিত গাড়ি না, পার্সোনাল গাড়ি। এরপরে আপনাদের আমি দেখাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, মূলত এটা 25 সালের গাড়ি, মেট্রো প্লাস রিফ্রেশ এডিশন। যদি ভালো করে লক্ষ্য করেন টায়ারের রেড লাইন এখনও যায়নি। এটি চলছে মাত্র 4000 কিলোমিটার, দুইটা সার্ভিস করানো, বাকি সার্ভিসগুলো পেয়ে যাবেন সার্ভিস বই সহকারে। এটা বরগুনার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মালিকানা পরিবর্তন সব কিছু করা যাবে। এরপরে আমি আপনাদের আরও একটি রাইডার বাইক দেখাচ্ছি। এটা হচ্ছে 2023-এর মডেল, এটা বরিশাল মেট্রো নাম্বার করা। যদি কারো পছন্দ হয় সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমি দামগুলো কেন বললাম না, দাম না বলার কারণ আছে, সেটা হচ্ছে আপনি সরাসরি আসবেন, সরাসরি এসে আমার গাড়িগুলো দেখবেন, তারপরে আপনি দামাদামি করবেন। একই মডেলের গাড়ি অনেক কম দামে পাওয়া যায়, হয়তো সেই গাড়ির কন্ডিশন আর আমার গাড়ির কন্ডিশন এক না, এই জন্য আমি দাম বললাম না। আপনারা সরাসরি এসে দেখবেন, দেখার পরে দামাদামি করবেন। আবারও বলি, সততা মোটরস থেকে গাড়ি কিনবেন, নিরাপদে নিশ্চিন্তে চালাবেন। কাগজপত্র বলেন, গাড়ি বলেন, আপনি কোনোটায় কোনো ঝামেলা পাবেন না ইনশাআল্লাহ। এরপর আছে এটা হোন্ডা লিভো, এটা 2022-এর মডেল, 22-এর ম্যানুফ্যাকচার। এটা হচ্ছে ডিস্ক ব্রেক, এখানে আছে একটি স্প্লেন্ডার প্লাস, এটা মূলত Splendor plus Xtec, digital meter. যদি কারো এই বাইকটা পছন্দ হয় সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। এরপরে আমি আরও একটি ডিসকভার দেখাচ্ছি। আমাদের কাছে দুইটা ডিসকভার আছে, দুইটাই ওয়ান টেস্ট। এই একটা রাখা আছে, এই একটা রাখা আছে। এছাড়া আমাদের আরও কিছু বাইক আছে, জায়গা স্বল্পতার জন্য আমরা আপনাদের দেখাতে পারছি না। আমি আপনাদের আরও একটি বাইক দেখাচ্ছি। এটা বাইক আছে হিরো প্যাশন এক্সপ্রো, এটা 2024-এর নভেম্বরে কেনা। এটাও বরিশাল মেট্রো নাম্বার করা, একদম ব্র্যান্ড নিউ বাইক, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। এখানে আমি আপনাদের আরও কিছু বাইক দেখাচ্ছি। এটা হচ্ছে সুজুকি হায়াত এইপি, এটা 2023-এর মডেল। এই বাইকটা ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, তার মানে হলো এটা যিনি নাম্বার করবেন তিনি প্রথম মালিক হবেন, আপনি হবেন first party. Super fresh condition. যদি এই বাইকটা কারো পছন্দ থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। এরপর আছে এটি প্লাটিনা, প্লাটিনা ইএস। এটা মূলত 2021 সালের গেট পাস, 21-এর মাঝামাঝি কেনা। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। এখানে আছে একটি টিভিএসের জনপ্রিয় বাইক, টিভিএস রেডিয়ন। এটা মূলত 110 সিসির একটি বাইক। এটা ওয়ান টেস্ট অবস্থায় পেয়ে যাবেন। যিনি নাম্বার করবেন তিনি প্রথম মালিক হবেন। আমাদের বরিশাল থেকে নাম্বার করলে আমরা আপনাকে নাম্বার করে দেব। নাম্বার করা নিয়ে কোনো চিন্তা আপনার নেই। এরপর আছে একটি স্প্লেন্ডার প্লাস স্পেশাল এডিশন, এটা হচ্ছে 2023 সালের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা ওয়ান টেস্ট অবস্থায় পেয়ে যাবেন। যতদূর সম্ভব আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলি, সততা মোটরস থেকে বাইক কিনলে ইনশাআল্লাহ আপনি প্রতারিত হবেন না। আমাদের কথা এবং কাজ ইনশাআল্লাহ এক। চলে আসুন সততা মোটরস বরিশালে। ঝই ঝামেলাবিহীন মেকআপবিহীন বাইক কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন সততা মোটরস বরিশালে। তো সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।